ছুটির দিনেও সারাদিন ব্যাস্ত। 1 ঘন্টার মধ্যে Cleaning শেষ করে পুজো করে রান্না করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠেই প্রথমে এই যে সোফাটা আগে গুছিয়ে নিলাম, কারণ ছুটির দিন তো দেরি করে উঠেছি। 7টা থেকে কিন্তু তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি। বাইরে রোদ দেখে বুঝতেই পারছো কতটা বেলা হয়ে গেছে। জানলা দিয়ে ঘরের মধ্যে এত সুন্দর রোদ আসে। আর আমি কিন্তু প্রতিদিন সকালবেলা উঠে কী করি বলো তো, ঘরের জানলাগুলো খুলে দিই। এই বিকেল টাইমে তো সব বন্ধ করে দিই, কারণ প্রচণ্ড মশা, আর এই গরমের সময় তো মশাটা একটু বেশিই থাকে। তো সেই জন্য না বিকেলের আগে আগে বলতে পারো দুপুরের পরপরই আমি ঘরের সব জানলাগুলো বন্ধ করে দিই। শুধু আমরা যে বেডরুমটাতে থাকি, মানে আমাদের ঘরের জানলাটা একটা খোলা থাকে, যেটা মানে আমি যেই সাইডটা আছি ওই সাইডের জানলাটা বন্ধই থাকে, কিন্তু এই সাইডের জানলাটা মানে খাটের সাথে যেটা আছে ওই দিকের জানলাটা খোলাই থাকে বলতে পারো। ওই বিকেল টাইমে একটু বন্ধ করি, তারপরে রাত্রেবেলা আবার খুলে দিই, কারণ না ঘরটা প্রচণ্ড গরম হয়ে যায়। কিন্তু বাকি ঘরগুলো সে মানে বন্ধই থাকে, যেহেতু সেরকমভাবে ওই ঘরগুলো ব্যবহার হয় না, রাতে থাকা হয় না, তো সেই জন্য সবসময় বন্ধই থাকে। কিন্তু সকালবেলা উঠে আবারও খুলে দিই। বাইরের একটু আলো বাতাসগুলো ঘরে আসলে ভীষণ কিন্তু ভালো লাগে, তো সেই জন্য সবসময় খুলে দিই। আর দেখো মাথায় কিন্তু আমি তেল দিয়েছি কালকেই, তো সেই জন্য আজকে আবার শ্যাম্পু করবো। তো সকাল সকাল উঠে ভাবলাম কাজকর্মগুলো শেষ করি, তো সেই জন্য এই যে টুকিটাকি করে সব কাজই করছি। আজকে না আর জলখাবার করবো না, কারণ প্রতি ছুটির দিন করে বলতে পারো জলখাবার করা হয়, কিন্তু আজকে এই সকালবেলা কাজ করতে করতে এত দেরি হয়ে গেল, তো সেই জন্য না আজকে আর সেরকম জলখাবার করিনি, একবারেই রান্না করেছি। এমনি খাওয়া হয়েছে সকালে ঠিকই, কিন্তু কিছু করা হয়নি। তো কী খাওয়া হয়েছে সেটা তো বলবোই। তো যাই হোক, আগে দেখো এদিকে সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি সংসারের টুকটুক করে সব জিনিসগুলো। সকালবেলা উঠে না একটু ঘর বাড়িগুলো গোছানো না দেখলে না ভালো লাগে না, তার জন্য তো সবসময় দেখো আমি সকালবেলা উঠেই সবসময় ঘর বাড়িগুলো গোছাই। কারণ কি বলতো, এই যে পরে এখন ঝাড় দিয়ে রেখে দিলে পরে না দুপুর টাইমে গোছাবো, সকাল টাইমটা অগোছালো থাকবে, তখন না আমার ভালো লাগে না। কিন্তু সকালবেলা একবার গুছিয়ে নিলে না সারাটা দিন কিন্তু গোছানোই থাকে, অতটা অগোছালো হয় না। যদি থাকে একটু গুছিয়ে নিই, মানে সবসময় তো গুছিয়ে রাখি, তারপরেও আর একটু চেষ্টা করি আর একটু গুছিয়ে রাখার। তো যাই হোক, এদিকে দেখো এখন ঘরগুলো ঝাড় দিচ্ছি, এগুলো যা যা গোছানো ছিল সবটাই গুছিয়ে নিয়েছি। 1 ঘন্টার আগেই কিন্তু আমার সব কিছু কিন্তু হয়ে গেছে। এই ঘর বাড়িগুলো একটু গোছানো আর ঝাড় দেওয়া ঘর মোছা করতে কতক্ষণই বা সময় লাগে বলো, 1 ঘন্টা কিন্তু আমার সময় লাগেনি, তার আগেই সব হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ঘরগুলো এখন ঝাড় দিচ্ছি, প্রত্যেকটা ঘরই। আর বিছানাগুলো তো প্রথমে সব কিছু ঝেড়ে মানে বাসি বিছানাগুলো ঝেড়ে গুছিয়ে নিয়েছি, এখন শুধু ঘরগুলো ঝাড় দেওয়া বাকি। ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে মুছবো, কারণ এই যে মোছা হয়নি দুদিন ধরে, তো ভাবলাম কি আজকে মুছে নিই। তো সেই জন্য ওই যে গিয়েছিলাম আবার মায়ের বাড়িতে, তোমরা তো জানোই ভিডিও দেওয়া হয়নি, তো অবশ্য কালকে থেকে দিয়েছি ভিডিও।
তো সেই জন্য হচ্ছে ওখানে থাকা হলো, একটু শরীরটা খারাপ লাগছিলো, তারপরে আর যাওয়া হয়নি। তো ভাবলাম আর বাবানের আবার মাঝখানে না পরীক্ষার পরও কয়েকটা দিন ছুটি ছিল, ছুটি বলতে অন্য ক্লাসের পরীক্ষা হচ্ছিলো, তার জন্য দুদিন গিয়ে থেকে এসেছিলাম। তো সেই জন্য সেরকমভাবে ভিডিও করা হয়নি আর তোমাদের সাথে দেওয়াও হয়নি ভিডিও। আমারও খুব খারাপ লাগে জানো তো যখন তোমাদের সাথে ভিডিও শেয়ার না করি। আসলে প্রতিদিন দিতে দিতে এমন অভ্যাস হয়ে গেছে না, আমিও দিতে না পারলে না প্রচণ্ড মন খারাপ হয়। তোমরা অনেকেই কমেন্ট করে বলো দিদিভাই ভিডিও দিচ্ছ না, আমার খারাপ লাগছে, কিন্তু আমারও না সত্যি বলতে আমারও খুব খারাপ লাগে যখন আমি দিতে পারি না তোমাদেরকে ভিডিও। কিন্তু অনেক সময় একটু সমস্যা থাকে, আবার মায়ের বাড়িতে গেলে কী করে ভিডিও করি বলো, ওখানে তার কাজকর্ম কিছু করি না, বসে বসেই থাকা হয়। ওই মায়ের সাথে একটু কাছে মানে হাতে পায়ে একটু মানে হাতে পাতে একটু হেল্প করে দিলাম, ব্যাস ওটাই আর কি। সেরকম তার কাজকর্ম মা করতেও দেয় না, বলে বাড়িতে তো কাজ করিস, এখানে এসেও যদি করিস তাহলে কেমন লাগে, তো সেই জন্য করতে দেয় না। তবুও না মাকে একটু হেল্প না করলে না ভালো লাগে না, মাও তো সে প্রতিদিনই কাজ করে বলো। তো সেই জন্য আমি যতটুকু পারি মায়ের সাথে সাথে কিন্তু করার চেষ্টা করি, কিন্তু সেরকম আর ভিডিও করা হয় না। তো যাই হোক, এদিকে আমার ঘর একদম উঠান সব ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে এখন আমার ঘরগুলো মুছে নিচ্ছি। তো এদিকে ঘর মুছতে মুছতে কিছু দিদিভাইদের কমেন্টগুলো পড়ি। তা একটা দিদিভাই বলেছে, ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ভিডিও খুব ভালো লাগে। Thank you দিদিভাই, অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। সুস্মিতা দাস মহারানা দিদিভাই বলেছে, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, সব মিলিয়ে ভালো লাগলো। Thank you দিদিভাই, অনেক ভালোবাসা। বিবিতা বোন বলেছে, খুব সুন্দর লাগলো ভিডিও দিদিভাই। Thank you বোন, তোমাকেও অনেক ভালোবাসা। তো যাই হোক, এদিকে কিন্তু সব ঘরগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। আসলে কি বলতো, 2-3 দিন মোছা না হলে না একটু বেশিই সময় লাগে ঘরগুলো মুছতে। তো এমনিতে তো প্রতিদিনই মানে একদিন পরপরই সবসময় মুছে পরিষ্কার রাখি, কিন্তু এখন ওই 2-3 দিন মোছা হয়নি। তো বাড়িতেও ছিলাম না, বাবানের বাবা ছিল বাড়িতে, আমি আর বাবান গিয়েছিলাম। যেহেতু বাড়িতে আর ফাঁকা রাখা যায় না, সেই জন্য বাবানের বাবা গিয়ে থাকতেও পারে না বাড়িতে, মানে এখানে চলে আসে। যেহেতু কাছাকাছি তো আমার মায়ের বাড়ি, আমাদের বাড়ি থেকে না মাত্র 7 কিলোমিটার, তো বুঝতেই পারছো কতটা কাছে। তো সেই জন্য না ওই 5-10 মিনিট লাগে বাইকে যেতে। তো ওই আমাকে রেখে খেয়ে দিয়ে বাবানের বাবা চলে আসে রাত্রেবেলা করে। তো বাড়িতেই ছিল দুদিন, আমাকে আর যায়নি আনতে। তো বাবা মানে দাদার সাথে এসেছিলাম, বাবা ওকে কিছু মানে বাবা আগিয়ে দেওয়ার কথা ছিল, মানে তারপরে কী হলো দাদা আবার আসলো, তো দাদার সাথে এবার চলে আসলাম, আমি দাদা বাবান চলে এসেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো সবটা খুব ভালো করে মোছার পর এখন ভাবলাম বেসিনটাও পরিষ্কার করে নিই। তো বেসিনও পরিষ্কার করা হয়নি, আর বাবানের পাপা থাকলে তো কোনো কিছুই শুধু ঝাড় দেওয়া ছাড়া কিছু করে না, আমাকেই সব কিছু করতে হয়। তো যাই হোক, এদিকটা দেখো সবটা হচ্ছে করে নিচ্ছি। এদিকে টেবিলের তলাটা মুছে নিলেই একদমই হয়ে যাবে। এমডি নাজরুল চ্যানেল থেকে দিদিভাই বলেছে, দিদিভাই ভিডিও দেখার আগে কমেন্টটা করে নিলাম, আর শাড়ি পরে তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you দিদিভাই, তোমাকেও অনেক ভালোবাসা এত সুন্দর করে বলার জন্য।
তো এদিকে আমার সবটা মোছা হয়ে গেল, শুধু এই সিঁড়ির তলাটা বাকি আছে। এই যে একটা টব আছে, টবটা যে কী কাজে ব্যবহার করবো বুঝতে পারছি না। আমি ভাবছি কয়েকটা টব কিনে না দরজার সামনে না রাখবো, তো দেখি কেমন লাগে। তো এই যেখানে না কি ভাবছি চার কোনায় চারটা না টব রাখবো, মানে কিছু ফুলের গাছ লাগিয়ে। তো সেই জন্য ভাবছি কি টব কিনবো, যেহেতু একটা টব আছে আর তিনটে টব কিনলেই হয়ে যাবে। তো দেখি কবে কিনি, এখনও ঠিক করা হয়নি কবে কিনবো, কিন্তু ইচ্ছে আছে এরকম একটা টব মানে চারদিকে চারটা বসিয়ে রাখবো আর ফুলের গাছগুলো লাগাবো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মানে যেগুলো ফুল ধরো সারা বছরই গাছগুলো থাকে সেই ফুলের গাছগুলো লাগাবো। তো যাই হোক, এদিকে আমি ঘরগুলো মুছে তারপরে ফুল তুলতে চলে এসে আজকে জানো গোলাপি কালারের যে জবাটা আছে না, একটা ফুলও ফোটেনি, এত খারাপ লাগছিল। বেশ বড় বড় ফুল ফোটে জানো তো, প্রতিদিন তো ফুল ফোটে, আজকে হঠাৎ কী হয়েছে কে জানে একটা ফুলও ফোটেনি। তো যাই হোক, সেরকমভাবে কুড়িও দেখছি না, হয়তো এখন কদিন বাদ যাবে, নতুন করে কুড়ি না আসলে না ফুটবে না। আর গাছেও মানে সব গাছে ফুল আছে, কিন্তু ওই গাছটাতে জানোই কত বড় বড় জবা থাকে, আর মানে জবা ফুল ফোটে আর কতগুলো করে ফোটে। কিন্তু এখন দুদিন তিন দিন মানে দুদিন তিন দিন হয়তো ফুটবে না, কারণ যেহেতু কুড়ি দেখতে পাচ্ছি না। তো যাই দেখা যাক কবে ফোটে। তো ওই যে ঘরের পিছন থেকে ফুল তুলে নিয়ে আসলাম। এখন এই যে সামনে যে জবা ফুলের গাছ আছে, মানে লাল ঘিয়া কালার আর সাদাটা তো পিছনে বেশ ফোটে, সাদা ফুলের মানে সাদা জবা তো তুলে নিয়ে আসলাম। এমনিতে চারটে জবা কালার মানে জবা আছে আমার কাছে, চারটে কালারের, ভীষণ ভালো লাগে। আমার তো জবা ফুল ভীষণ পছন্দের, অনেক কালারের হলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক, আর যে কটা নাগাল পেলাম তুললাম। আর উপরের দিকে ডাল আছে, যে বেশি ডাটা আনতে গেলে না ভেঙে যেতে পারে, তো সেই জন্য যতটা পেরেছি আর ততটা টেনে টেনে ফুলগুলো তুলেছি। আর এদিকে দেখো মানে একদম আমরা নীলকণ্ঠ ফুলগুলো টিনের ওপর দিয়ে গোটাই হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তো পুরো ভরে যাবে। বেশ ভালোও লাগে, অনেক ফুল ফোটে তো নীলকণ্ঠ ফুলও ভালো লাগে। আর বাইরের দিকেও লাগানো হয়েছে না, অনেক ফুলই ফোটে। কিন্তু এই দিকের গাছগুলোতে না খুব একটা ফুল দেয় না। এই গাছটাতে আগে কত ফুল দিত, এখন ধীরে ধীরে না অনেক কমে যাচ্ছে, জানি না কেন। মানে কুড়িগুলো আসে না, গাছগুলো বেশ সুন্দর হয়েছে কিন্তু নতুন করে কুড়ি আসে না যে ফুল ফুটবে। তো দুটো চারটা করে ফোটে, কিন্তু এই গাছগুলো তো বেশ ফোটে ভালোই। আর সাদা ফুলগুলো মানে অল্প মনে হচ্ছে অল্প, কিন্তু তুলতে তুলতে না বেশ অনেকগুলো হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো সব ফুলগুলো তুলে চলে আসলাম এখন ঠাকুর ঘরে পুজো দিতে। এই যে সকালবেলা উঠে ঠাকুরকে স্নান করে পুজো দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে তো বাবান কী করেছে, উঠেও পড়েছে, উঠে ব্রাশ করা হয়ে গেছে। বাবান তো প্রতিদিন সকালবেলা ছাতু খায়, আজকেও কিন্তু ছাতুই খেয়েছে, খেয়ে একদম সোজা পড়তে বসে গেছে। আর আজকে আমার যেহেতু উঠা দেরি হয়েছে, 7টার দিকে উঠে যে ঘর বাড়িগুলো ঝাড় টাড় দিতে মোটামুটি ওখানে 1 ঘন্টার মতো লাগলো, মোটামুটি ধরো 8টার মতো বাজলো বেজে বা মানে তারপরে তো স্নান করলাম, স্নান করে এই যে ফুল টুল তুলে এখন পুজো দিতে এসে। আর আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড়ও কাচা হয়েছে, মানে ওখানে জামা কাপড় কাচতে যে কতটা সময় লেগেছে। তো যাই হোক, সবগুলো জামা কাপড় মেলতে যাবো পরে, আগে হচ্ছে এদিকে পুজোটা শেষ করি, তারপরে তো রান্নাবাড়ি আছে। বাবানের বাবা আবার যাবে বাজারে, তো বাবানের বাবা আজকে বললাম কি অনেকটা বেলা হয়ে গেছে, এমনি বাড়িতে দুধ ছিল আর মুসলিও ছিল, তো বাবানের বাবাকে বললাম কি তুমিও দুধ মুসলি খাও, আর বাবান যেহেতু ছাতু খেয়ে নিয়েছে আমি ওটাই খাবো, কারণ নইলে না আজকে দেরি করে উঠেছি আর সকালবেলা জল খাবার করতে করতে অনেকটা দেরি হবে, আর খেয়ে বেরোতে গেলে বাবানের বাবার বাজার আবার অনেকটা দেরি হয়ে যাবে।
মানে 10টার মধ্যে, 9টা 10টার মধ্যে বাজারে না গেলে না ভালো মাছ সবজি পাওয়া যায় না। ধরো ওই 10টার পরে গেলে না অতটা ভালো থাকে না। ধরো ওই কত মানে এত বেলা 7টা থেকে, আমাদের এখানে 7টা মানে 8টা থেকে ভালো বাজার বসে গাজলে, ওই 10টা 11টার দিকে পর্যন্ত ঠিক আছে, তারপরে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, মানে বাজার অতটা খুব ভালো পাওয়া যায় না। তো সেই জন্য বাবানের বাবা সকাল সকালই যাবে। তো এইদিকে আমার পুজো দেওয়া শেষ হলো, তারপরে যাবে ছাদে কাপড় মেলতে। অনেকগুলো কাপড় কেচেছি, সবগুলো কাপড় নিয়ে যাব ছাদে। তারপরে যে চলে আসলাম, অনেকগুলোই আছে, বাবানের আমার আছে, বাবানের পাপারও আছে, সবারই আছে, বাবানেরই বেশি আছে, আমারও আছে। তো দেখো কি সুন্দর রোদ দিয়েছে আজকে না, এত তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে গেছে কি বলবো। আর খুব তাড়াতাড়ি কিন্তু রোদটা মানে উঠেছে, আর এখন রোদটাও দিচ্ছে বেশ, একদম পুরো গরমই লাগছে এখন। কদিন এই বৃষ্টি বৃষ্টি করে এতটা গরম ছিল না, কিন্তু বেশ ভালো লাগছিল দিনগুলো। কিন্তু এখন হচ্ছে এই যে এত গরম দিয়েছে আর সহ্য করা যায় না এখন। মানে তখন এখন মনে হয় বৃষ্টি ভালো লাগে, কিন্তু কী বলো তো সবসময় বৃষ্টি ভালো লাগে না, আসলে যখন যেটা থাকে না তখন সেটাই ভালো লাগে। এখন রোদ দিচ্ছে মনে হচ্ছে বৃষ্টি হলে ভালো লাগতো, যখন বৃষ্টি থাকে তখন মনে হয় রোদ দিলেই ভালো হতো। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো সবগুলো মেলে দেবো, অনেকগুলোই কেচেছি বললাম না, দুটো দড়ি একদম পুরো ভর্তি হয়ে গেছিলো জামা কাপড়গুলো দিয়ে। তো সব কটা মেলে, আর আজকে আকাশটাও বেশ সুন্দর পরিষ্কার নীল আকাশ, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আকাশটা যখন পরিষ্কার থাকে দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, রূপালীনাথ দিদিভাই বলেছে, আমি রূপালীনাথ বলছি, একটু সুস্থ হয়েছো? 3 দিন হলো ভিডিও দিচ্ছ না, ভালো লাগে না। তো আমি এখন ভালো আছি দিদিভাই, একটু শরীরটা খারাপ ছিল, আবার তার মধ্যে মায়ের বাড়িতে গেলাম তো তখনও ভিডিও দেওয়া যেত, যতটুকু অতটা খারাপ ছিল না ঠিকই, কিন্তু আবার মায়ের বাড়িতে চলে গেলাম, ওখানে দুদিন থাকা হয়েছে, তার জন্য 3 দিন আর ভিডিও দেওয়া হয়নি। যেদিন বাড়িতে আসলাম সেদিন, মানে যেদিন যাবো মায়ের বাড়িতে সেদিনও ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে লাইন ছিল না। তো আমাদের এখানে কী হচ্ছে বলতো, এখন প্রতিদিন সকালবেলা করে লাইন যাচ্ছে, জানো প্রচণ্ড অসুবিধা হয় কাজ করতে অনেক সময়। সকালবেলা করে মানে কাজ করতে না, ভিডিও করতে অসুবিধা হয়। সেদিন সকালবেলা উঠে দেখি যেদিন মায়ের বাড়ি যাব তো হচ্ছে লাইন ছিল না, তো সেই জন্য সেদিন ভিডিও করতে পারিনি। আর দুদিন তো মায়ের বাড়ি থাকা হয়েছে, তো সেই জন্য ভিডিও করা হয়নি, তো এই জন্য 3 দিনটা বাদ পড়েছে। তো যাই হোক, এদিকে দুধ মুসলি তো বাবানের বাবা খেয়ে বাজারে চলেই গেছে, তার এখন আমি সবজি কাটছি, রান্না করবো। দুধ মুসলিটা আমি খেয়ে নিলাম, আর মাথায় তো শ্যাম্পু করেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম জানো তো। এদিকে বাবানের বাবা বাজার থেকে আসে না, চুল শুকিয়ে গেছে, বসেই আছি। তো ভাবলাম কি মানে মাছ তো বাবানের বাবা আনবে বাজার থেকে, এদিকে বাঁধাকপিটাও আছে আর করলাও আছে, তো ভাবলাম এই দুটো রান্না করি, আর মাছ নিয়ে আসলে সঙ্গে সঙ্গে রান্নাটা করে নেব। তো এইদিকে আমার বাঁধাকপি আর হচ্ছে করলা কাটা হয়ে গেছে, তো ততক্ষণে হচ্ছে বাবানের পাপা চলে এসেছিলো। তো ওইদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাবলাম করলাটা কেটে ভাজতে বসিয়ে দেবো, করলা ভাজা হবে একদিকে, আর এদিকে আমার বাঁধাকপিটাও কেটে নেবো। এদিকে বাঁধাকপি কাটতে কাটতে মোটামুটি করলা ভাজাটাও হয়ে যাবে, যেহেতু খুব একটা সময় লাগে না আলু করলা ভাজা করতে, তো সেই জন্য এভাবেই রান্নাগুলো করলাম। এদিকে আবার বাঁধাকপি হতে হতে বাবানের পাপার আবার মাছটাও ধুয়ে আমাকে দিয়ে দিল, কারণ সবসময় তো জানো বাবানের পাপায় মাছ ধুয়ে দেয়, তো আজকে বড় মাছ ছোটো মাছ দুটাই কিন্তু এনেছে, তো সেই জন্য না খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছিলো।
SM simple housewife থেকে দিদিভাই বলেছে, তোমার ভিডিও চালিয়ে রাখলাম দিদিভাই, অনেক কাজ আছে, তোমার ভিডিও চালিয়ে ফুল ভিডিও দেখে নিলাম। Thank you দিদিভাই, অনেক ভালোবাসা তোমাকে। তো দেখো করলা ভাজাটা কিন্তু লবণ হলুদ দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করছি, আর এদিকে বসিয়ে দিয়ে ভাবলাম ততক্ষণে বাঁধাকপিটা কেটে নিই, এতে আমার বাঁধাকপিও কাটা হয়ে যাবে, সাথে ভাজাও হয়ে যাবে। এদিকে ভাজা হতে হতে আমার বাঁধাকপিটা বসিয়ে দিতে পারবো, তাহলে একটা কড়াইতেই রান্না হয়ে যাবে, আবার তাড়াতাড়িও হয়ে যাবে। তো অর্ধেকটা বাঁধাকপি রান্না করবো, অর্ধেকটা রেখে দেবো, যেহেতু বাঁধাকপিটা অনেকটাই বড় ছিল তো সেই জন্য। তো এদিকে বাঁধাকপি কাটতে কাটতে বললাম না বাবানের বাবা চলে এসেছিলো। তো দেখো ছোটো মাছ এনেছে, বড় মাছ এনেছে, তো দুটোই ধুয়ে দিচ্ছিলো। শুধু বড় মাছটাই রান্না করবো, ছোটো মাছটা আজকে করবো না, রেখে দেবো, কারণ একদিনে সবটাই খেয়ে নিলে তখন আবার কালকে আবার কী খাবো বলো। তো সেই জন্য ভাবলাম বড় মাছটা করবে। আর বড় মাছটা অনেকগুলো এনেছিলো, অর্ধেকটা করেছি, অর্ধেকটা আবার ফ্রিজে রাখা ছিল। তো এদিকে করলা ভাজাটা আমার হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে মাছগুলো বাবান বাবা ধুয়ে দিয়ে গেল, আর ছোটো মাছটা বাচ্চা, এখনও ছোটো মাছটা হয়নি। তো ভাবলাম এদিকে বাঁধাকপিটা করে নিই। তো দেখো আলু বেগুন দিয়ে, আর এখানে কাঁচা লঙ্কা কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি, তো যাতে পরে আর কাঁচা লঙ্কা মানে লঙ্কার গুঁড়া দিতে না হয়। তো একবারে চিড়ে দিয়েছি যাতে লঙ্কাগুলো ভাজা ভাজা হয়, এদিকে সাথে আলু বেগুনটাও ভাজা ভাজা হয়। একটু বেগুন দিলে না বাঁধাকপিটা বেশ সুন্দর হয়, আমার মানে ভালো লাগে খেতে। তো সেই জন্য আমি বেগুন দিয়ে সবসময় বাঁধাকপিটা করি। তো বাঁধাকপিটা দিলাম, এর মধ্যে একটু লবণ হলুদ দেবো, দিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দেবো, জল উঠে বাঁধাকপিটা কিন্তু সুন্দর একদম সেদ্ধ হয়ে যাবে। যেহেতু কাটার পর বাঁধাকপিটা ধুয়েছি, তো সেই জন্য না কী হয় বলো তো, জল উঠে একবারে সেদ্ধ হয়ে যায়। আর পাশে বসিয়েছিলাম কচু, যেহেতু বাবানের বাবা কচু নিয়ে এসে বলছে কচু দিয়ে মাছের ঝোল খাবে, তো সেই জন্য আবার কচু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু বাবানের বাবার খুব পছন্দ কচু দিয়ে মাছের ঝোল, তো সেই জন্য বলতে পারো ওর জন্যই হচ্ছে করা, তো সেই জন্য করছি। তো এদিকে কচুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দুটো আলুও দিয়েছি আর কিছুটা কচু দিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে এখন ঝোল রান্না করব। তো ভাবলাম আগে ছিলে নিই, এদিকে বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে। তো এদিকে বাঁধাকপিটা হয়ে গেলে তার মধ্যে মাছগুলো ভাজতে দেবো, আর এদিকে আমার কচুটাও ছিলা হয়ে যাবে। আগে থেকে আলু থাকলে আমি কী করি বলো তো, আগেই ছিলে দিই, পরে আবার সেদ্ধ করার পর অনেকটা সময় লাগে, তো সেই জন্য ওটাই করি আমি। তো যাই হোক, এদিকে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে সরি ছিলা হয়ে গেছে। এদিকে বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এর মধ্যে হালকা চিনি দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, আর দিয়েছি টমেটো মশলা বলতে এরকমই দিয়েছি, আর সেরকম কিছু দিইনি। তো এদিকে আমি নামিয়ে নিচ্ছি এখন বাঁধাকপিটা। নামানোর পর এখন মাছগুলো ভালো করে আলাদা করে নেব, আর মানে কিছুটা রান্না করবো। যে ছোটো মাছটা পুরোটাই রেখে দিলাম, যেহেতু দুবারে খাওয়া যাবে, ছোটো মাছটা বেশ অনেকগুলো আছে। আর হচ্ছে এদিকে বড় মাছটা আছে, বড় মাছটা পুরোটা রান্না করবো না, যেহেতু অনেকগুলো মাছ তো এতগুলো লাগবে না একদিনে, আর খাওয়া তো হবে সেই দুপুরবেলা আর রাত্রেবেলা, দুবেলারই রান্না করব। কারণ হচ্ছে সকালবেলা যেহেতু আমাদের তিনবারই খাওয়া হয়, কিন্তু আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, খেতে খেতে দুপুর হয়ে গেছিলো, আর বাবানের বাবা বাজার থেকেও এসে অনেকক্ষণ আগে, সেই জন্য না দেরিও হয়েছে আজকে রান্না করতে। তো যাই হোক, এদিকে এখন আমি রান্না করবো মাছের ঝোল। মাছের ঝোল করলেই কিন্তু হয়ে যাবে। তো হচ্ছে সোনিয়া বোন বলেছে, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি, বাট কমেন্ট করা হয় না। একটা ভিডিওতে কমেন্ট করেছিলাম, রিপ্লাই দিয়েছিলে, তাই কমেন্ট করলাম। তোমার কাজ করা পরিষ্কার করে রাখা খুব ভালো লাগে, আমার নাম সোনিয়া, তুমি আমার দিদির মতো, আমার নিজের দিদি নেই গো, তো তুমি আমাকে নিজের দিদিই ভাবতে পারো। আসলে আমারও বলতে পারো নিজের বোন নেই, কাকা তো বোন আছে, কাকুর মেয়ে আছে, কিন্তু আমি কিন্তু একাই, আমারও <laughs> নিজের বোন নেই, কাকুর বোন আছে, ওটাই আমার বলতে পারো নিজের বোন। কিন্তু তুমি যখন বলেছো অবশ্যই কিন্তু আমাকে দিদি, নিজের দিদি ভাবতে পারো। তো যাই হোক, আজকে মাছের ঝোল করবো কচু দিয়েও, সেটার মধ্যে সেরকম মশলা বলতে শুধু ভাজা জিরের গুঁড়ো দেবো, এই যে কাঁচা লঙ্কা একবারই দিয়ে দিয়েছি, মানে ঝালের জন্য, পরে আর লঙ্কা দিতে না হয়। এখন লবণ হলুদ দিয়ে কচুটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর একটু ভাজা জিরের গুঁড়ো আমি করে নিয়েছি, জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি যাতে একবারেই হয়ে যায়, আর মানে মশলাটা পরে আর করতে না হয়, সেই জন্য আগেই আমি জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি। তো যাই হোক, এদিকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, দিয়ে তার মধ্যে এখন দিব হচ্ছে জল। তো এদিকে আমার একদমই হয়ে গেছে, মানে আলু আর কচুটা কষানো খুব ভালো করে হয়ে গেছে, যেহেতু মশলা নেই শুধু লবণ হলুদ দিয়ে হয়েছে। তো এবার হচ্ছে ঝোলটা ফুটে উঠুক, তারপরে দেবো হচ্ছে মাছগুলো। এদিকে বাবানের বাবা জানো তো গোটা বাগান আজকে পরিষ্কার করছে, যেহেতু ছুটির দিন আজকে বাড়িতেই আছে, তো সেই জন্য বাবানের বাবা কী করছে বলো তো, বাইরে যে না অনেক হচ্ছে ঘাস হয়েছিল বাগানে, সবটাই দেখাবো। আর তুলসী তলাটা তো কী অবস্থা হয়েছিল তোমরা তো জানোই, কারণ হচ্ছে মানে এত মানে ঘাস হয়েছে গোটা তুলসী তলাটা প্রচণ্ড ঘাস হয়েছিল, তার মধ্যে সেই 2-3 মাস ধরে তুলসী তলাটা মোছা হয় না, কারণ এত বৃষ্টি, প্রতিদিনই তো বৃষ্টি হয়েছে, একটা দিনও বৃষ্টি ছাড়া নেই, তো কবে মানে কখন মুছবো বলো, তো সেই জন্য একদমই মোছার সময় পাইনি। তো এইদিকে দেখো তুলসীতলা পুরো পরিষ্কার করেছে, সামনেখানে ঘাস রেখে দিয়েছিল। আমি বললাম এটাও করে না, বলছে আবার যদি বৃষ্টি হয় মাটি কেটে যায়, আমি না আর বৃষ্টি হবে না সেরকম, তুমি পরিষ্কার করো, দেখতে একদম ভালো লাগছে না। আমি কালকে হচ্ছে তুলসীতলাটা খুব ভালো করে মুছবো, আজকে মুছতাম কিন্তু অনেকটা দুপুর হয়ে গেছে, তো এই রোদের মধ্যে না ভালো মানে কষ্টই হবে মুছতে, তো সেই জন্য আজকে আর মুছলাম না, ভাবলাম কালকে মুছে নেবো। তো বাবানের বাবা কিন্তু ওই সাইডটা গোটাই কিন্তু পরিষ্কার করে দিয়েছিল। তো যাই হোক, এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন হচ্ছে খাবার বেড়ে নেবো। কী বলো তো বাবানের বাবার কি ওই সকালবেলা আমাদের ভাত খাওয়ার অভ্যাস তো 10টার মধ্যে, ওই টাইমটা একটু ভারী খাবার না খেলে না খিদে পায় প্রচণ্ড, আর দুধ মুসলি কতটুকুই বা পেটে থাকে বলো, সেই জন্য বাবানের বাবা আমার প্রচণ্ড খিদে পেয়েছে। ওই বলছে কি আগে আমাকে ভাত দাও, পরে তুমি কাজগুলো করো রান্না হয়ে গেলে, তো সেই জন্য আগে ভাতটা বেড়ে নিচ্ছি। তো তিনজনের জন্য ভাত বেড়ে নেবো, ভাত খেয়ে দিয়ে তারপরে এই রান্নাঘরটা পরিষ্কার করবো, বাসনগুলো মাজবো। তো সেই জন্য সব বাসন হয়ে গেছে, মানে রেখে দিয়েছি, শুধু রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই বলতে পারো ভাত বেড়ে নিয়েছি। ওই যে মানে কী বলবো, ভাত খাওয়ার একটা অভ্যাস তো, তো একটু ভারী খাবার তো সকালবেলা খাওয়া হয়নি, টিফিন করলে তাহলে অতটা অসুবিধা হতো না, মানে একটু ভারী টিফিন করলে, কিন্তু সকালবেলা যেহেতু সেরকম করা হয়নি তো সেই জন্য মানে এখন রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই ভাতটা হচ্ছে করে নিচ্ছি, মানে বেড়ে নিচ্ছি। তো যাই হোক, এদিকে সবটা দিয়ে দিলাম, বাবানের থালাতেও দেবো। আর বাবানের থালাতে বাটিতে তরকারি দিই না, যেহেতু মাখিয়ে আমাকে দিতে হয়, আবার মাছটাও বেছে দিতে হয়, মাখাতে পারে না, আবার মাছটাও বাছতে পারে না, তো নিজে নিজে খেতে পারে। তো যাই হোক, এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি, বাবানের পাপা ওইদিকে হাত পা ধুয়ে আসবে, আমি বললাম, ডাকলাম যে ভাত বেড়ে দিয়েছি, তুমি হাত পা ধুয়ে চলে আসো, তো বললো ঠিক আছে আসছি। তো যাই হোক, এদিকে দেখো আমার একদম খাবারটা বেড়ে নেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করবো আর বাসন মাজবো।
বাবানের বাবা খেয়ে দিয়ে যেন আবার চলে শুরু করেছে বাগানটা পরিষ্কার করতে, প্রচণ্ড ঘাস হয়েছিল বৃষ্টির জন্য। তো সোমা দাস দিদিভাই বলেছে এখন তোমার শরীর কেমন আছে, পরিশ্রম একটু কম করো। এখন আমি ভালো আছি দিদিভাই, এখন আর কোনো সমস্যা হচ্ছে না আমার, তো সেই জন্য ভাবছি একটু কাজকর্মগুলো করি। তো পায়েল পাল দিদিভাই বলছে তোমার শরীর ঠিক আছে, দুই দিন ভিডিও দাওনি। ওই তো তোমাদের তো বললামই মায়ের বাড়িতে গেছিলাম সেই জন্য ভিডিও দেওয়া হয়নি, আমি ভালো আছি। তো চুমকি দিদিভাই বলেছে কী গো দিদিভাই মন খারাপ করো না গো, তুমি যদি মন খারাপ করো তাহলে ভীষণ খারাপ লাগে গো। তো এমনি ঠিক আছে, কিন্তু কি বলো তো যখন ওই যে মনে পড়ে না তখন ভীষণ কষ্ট হয়, যে কাজে কর্মে থাকছি অতটা মনে পড়ছে না, ওই যে টাইমটা একা থাকি বেশি, যেহেতু দুপুর টাইমে বাবান থাকে না, বাবানের পাপা থাকে না, একা একা থাকি তো তখন ভীষণ খারাপ লাগে, তখন বেশি মন খারাপ হয়। তো এমনি সব ঠিকঠাক আছে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করছি। তো আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, যারা শীল, নয়ন শর্মা, তৃষ্ণা পাত্র, রুবি লাইফস্টাইল, সামিয়া আক্তার, রিন্টি হালদার, সবাইকে thank you, অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এইদিকে সব কিছু নিয়ে চলে আসলাম, এদিকে এখন এই দিকটা পরিষ্কার করব সেই জন্য সব খাবারগুলো রাখলাম, ভাবলাম সব কিছু সরিয়ে ভালো করে মুছে নিই, তাহলে একটু বেশি ভালো পরিষ্কার হবে। আর এইদিকে তো সব কিছু হয়ে গেছে, কাজকর্ম বলতে আর সেরকম কিছুই নেই, সবটাই কিন্তু করে নিয়েছি। তো এই দিকটা পরিষ্কার করে তো আবার সেই আবার একই জায়গায় তরকারিগুলো রাখলাম যাতে একদম গোছানো থাকে, ভাত তরকারিগুলো রেখে দিলাম। তারপর এই দিকটা করে টেবিলটা মোছা হয়নি, এঁঠো টেবিলটা আছে ওটা মুছে নিলে কাজ একদম পুরো কমপ্লিট। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগ।